দাতুক সেরি সাইফুদ্দিন নাসুশন ইসমাইল। তিনি বলেছেন, আইন ভঙ্গকারী যেই হোক না কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। শনিবার রাতে দেওয়া এক বিবৃতিতে স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন নাসুশন ইসমাইল জানান, ভিসার ধরন যাই হোক, শিক্ষার্থী, বিনিয়োগকারী, দীর্ঘমেয়াদী ভ্রমণকারীর পাস অথবা মালয়েশিয়া my second home কর্মসূচির অনুমতি কোনোটাই আইনের বাইরে যাওয়ার ঢাল হতে পারে না। তিনি বলেন, মালয়েশিয়া মানুষের নিরাপত্তা ও জাতীয় সার্বভৌমত্বের প্রশ্নে সরকারের অবস্থান আপোষহীন। দাতুক সেরি সাইফুদ্দিন নাসুশন ইসমাইল জানান, আইন ভঙ্গের ক্ষেত্রে কর্তৃপক্ষ পাস বাতিল, কালো তালিকাভুক্তি ও নির্বাসনের মতো ব্যবস্থা গ্রহণ করে থাকে। এইসব পদক্ষেপ কার্যকর হয় ব্যক্তির পটভূমি, মর্যাদা ও জাতীয়তা নির্বিশেষে। এ সময় তিনি রয়্যাল মালয়েশিয়া পুলিশের কার্যক্রমের প্রতি আস্থা প্রকাশ করে বলেন, পুলিশ বাহিনী সবসময় নিরপেক্ষ ও পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করে এবং কোনো অভিযোগকে গুরুত্ব সহকারে তদন্ত করে থাকে। সম্প্রতি সময়ে বিদেশিদের জড়িত কিছু ঘটনা সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এই প্রসঙ্গে সাইফুদ্দিন নাসুশন বলেন, প্রতিটি ঘটনা বিদ্যমান আইনের আওতায় যথাযথভাবে নিষ্পত্তি করা হবে। গুজব বা অতিরঞ্জিত ব্যাখ্যা দিয়ে আতঙ্ক সৃষ্টির কোনো প্রয়োজন নেই। বিদেশি শ্রমবাজার নিয়ে কথা বলতে গিয়ে তিনি উল্লেখ করেন, মালয়েশিয়া কেবল ১৫টি দেশ থেকে নিম্নদক্ষ শ্রমিক নিয়োগের অনুমতি দেয়, আর চীন তাদের মধ্যে নেই। পরিসংখ্যান তুলে ধরে তিনি জানান, ১৫ই আগস্ট পর্যন্ত মালয়েশিয়ায় নিবন্ধিত চীনা প্রবাসীর সংখ্যা ছিল ৩০,৬৭৯ জন। তাদের বেশিরভাগই কর্মরত নির্মাণ, উৎপাদন, তথ্য প্রযুক্তি ও সেবা খাতে, যা মূলত বড় প্রকল্প ও বিশেষ কারিগরি দক্ষতার সঙ্গে সম্পৃক্ত। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, বিনিয়োগ, শিক্ষা ও আন্তর্জাতিক সহযোগিতায় মালয়েশিয়া সব সময় উন্মুক্ত থাকবে। তবে এই উন্মুক্ততা কখনোই জাতীয় নিরাপত্তা বা সার্বভৌমত্বের বিনিময়ে আসবে না। জনগণকে উদ্দেশ্য করে তিনি আরও বলেন, প্রত্যেকটি হুমকি আমরা গুরুত্ব সহকারে মোকাবিলা করব, যাতে মালয়েশিয়া একটি নিরাপদ, সার্বভৌম ও সমৃদ্ধ রাষ্ট্র হিসাবে টিকে থাকে। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা কিন্তু অনেকেই আবার আমার কাছে জিজ্ঞাসা করেছেন যে ভাই, মালয়েশিয়াতে RTK recalibration Tenaga Kerja 3.0 কবে নাগাদ চালু হবে? এই বিষয় আমার আগামীকালকে ইনশাল্লাহ একটা নতুন তথ্যবহুল আপডেট ভিডিও আসতেছে, ওই ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। তবে এতটুকু আপনাকে আমরা আশ্বস্ত করতে পারি, ইনশাআল্লাহ মালয়েশিয়াতে আবারও অবৈধ শ্রমিকদেরকে বৈধকরণ প্রক্রিয়া চালু হবে, তবে সেটা সময় সাপেক্ষের উপর নির্ভর করবে এই দেশের সরকার এবং মানব সম্পদ মন্ত্রণালয় এবং পররাষ্ট্রমন্ত্রী। সো আপনাদেরকে অপেক্ষা করতে হবে ধৈর্য সহকারে কবে নাগাদ মালয়েশিয়ার প্রথম সারির গণমাধ্যম এই ঘোষণা দেয়, তখনই আমরা আপনাদেরকে সুস্পষ্টভাবে তথ্য অনুসারে আপনাদেরকে আমরা জানাতে পারবো। এ পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে থাকুন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।